আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মেজর মাইনিং অ্যাপে পাজেল গেম যে গেমটি আছে, এই গেমের এখানে যে কম্বো কার্ডটি আছে, এই কার্ডটি আমরা কিভাবে মিলাবো এবং এই কার্ডটি মিলিয়ে কিভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে 5000-এর পয়েন্টটি আছে সেই পয়েন্টটি কালেক্ট করতে পারি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে গেম অপশনটি আছে, আমরা গেম অপশনে ক্লিক করব। আমি এখন গেম অপশনে ক্লিক করছি। গেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে পাজেল নামে যে অপশনটি আছে, আমরা এখানে তার পাশে যে প্লে বাটনটি আছে, আমরা প্লে বাটনে ক্লিক করব। আমি এখন প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে এরকম কয়েকটি কার্ড ওপেন হবে। কার্ড ওপেন হওয়ার পর এখানে আমরা এই কার্ডগুলি মিলিয়ে দেব। এই কার্ডগুলি মেলানোর জন্য এখানে কার্ডগুলি কিভাবে মেলাতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে 1 2 3 ক্রমিক সংখ্যা দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা খুব সহজে এখান থেকে অতিরিক্ত 5000-এর পয়েন্টটি নিতে পারবেন। আমি যেভাবে 1 2 3 দিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে এইভাবে 1 2 3 এইভাবে ব্যবহার করবেন। দেখেন আমি এখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, একে যে নাম্বারটি দিলাম সেই কার্ডটি প্রথমে দেবো, তারপর 2-এর কার্ডটি দেবো, তারপর 3-এর কার্ডটি দেবো, তারপর 4-এর কার্ডটি দেবো। দেওয়ার পর এইখান থেকে আমরা যে অতিরিক্ত পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমরা পেয়ে যাব। এখন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 এবং 4, এই চারটিকে কার্ড মেলানোর পর এইখানে দেখবেন যে নিচে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেকে ক্লিক করব। আমি এখন চেকে ক্লিক করছি। চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার যে অতিরিক্ত 5000-এর যে পয়েন্টটি, সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে খুব সহজে আপনারা 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।